খুলনা সার্কিট হাউজের সামনে থেকে তারুণ্যের রাজনৈতিক অধিকার সমাবেশ নিয়ে কথা বলছেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
কিন্তু আজকের একটি ভিন্ন মেসেজ রয়েছে। এদেশের সাড়ে চার কোটি যুব সমাজ যারা ভোট দিতে পারেনি, তাদের সামনে, জাতির সামনে হাজির করা হবে তাদের কেমন বাংলাদেশ দেখতে চায়, কি কি বাংলাদেশে দেখতে চায়, এই সুন্দর বাংলাদেশে, স্বনির্ভর বাংলাদেশে কি কি দেখতে চায়, এই বিষয়গুলো আলোচনা করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং রক্ত আর রাজনীতির উত্তরাধিকারী শহীদ জিয়া খালেদা জিয়া জনাব তারেক রহমান, তিনি এই সমাবেশ আয়োজন করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি আসলে তারুণ্য নির্ভর এই বাংলাদেশে যেন একটা দক্ষিণ অঞ্চল উঠে আসবে আগামীকাল। এবং আমরা নিজেকেও একটু তরুণ ভাবতে ভালো লাগে, বাষট্টি বছর বয়সে আমরা কিন্তু আগে চলে এসেছি। অর্থাৎ তারুণ্য কি বলতে চায়, সাম্যর বাংলাদেশ, মানবিক বাংলাদেশে এই তরুণ সমাজ কি চায়, তারই একটি প্রতিফলন এখানে ঘটবে। এবং আমরা বিশ্বাস করি অচিরেই বাংলাদেশে একটি নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এবং সেই নির্বাচনে এই তরুণরা ভোট দেবে। আর আমরা এও বিশ্বাস করি যে বাংলাদেশে যে মহান মুক্তিযুদ্ধ, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় এবং জুলাই বিপ্লবে দেড় হাজারের অধিক মানুষের শহীদ হওয়ার মধ্য দিয়ে যে আন্দোলন সংগ্রাম সতেরো বছর আমরা করেছি, এই খুলনায় আমরা কিন্তু এসেছি, কিন্তু অনেক ভয় ভয় আমরা এসেছি। আজকে সেই ভয়হীন খুলনার মানুষ, আমরা গত যে নির্বাচনটি বিএনপি অংশগ্রহণ করেছে, মেয়র নির্বাচনে আমার একটি বিশেষ দায়িত্ব ছিল।